আমি লজ্জিত মাওলা, আপনি মাফ করে দেন। আর আজিম থেকে মালিক বলে, যাও বান্দা, মাফ করে দিলাম। যদি বলি আল্লাহ অনেক গুনাহ তো একসাথে, আল্লাহ বলে একসাথে একসাথে যাবেটা একসাথে না। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাক ওয়ালা উবালি। আসমান যদি ছুঁয়ে যায় গুনাহ, আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা, আর করবা না ওয়াদা দিলা, লজ্জিত হয়ে মাফ চাইলা, তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান ছোঁয়া গুনাও কোনো পরোয়া না করে মাফ করে দেব। কাউরে বলবো না, লজ্জাও দেব না, শরমও দেব, কাউরে জানাই তেমন। দুনিয়ার মানুষে তো মাফ করে, করবার আগে কয় আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে, কিন্তু তোর আব্বারে জানাই রে, তোর খাচ্ছ বালা না, তোর চিনি, ঠিক কিনা বলেন না? আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে, আজকে কই নাইতাম না, কিন্তু তোমার বাইরে কথাটা বলে রাখি, তোমার যে অভ্যাস, তোমার চিনি বালা মতো। আল্লাহ বলে না, তোর ভাইকেও বলবো না, তোর মাকে বলবো না, তোর বাপকে বলবো না, তোর গ্রামবাসীকে জানাবো না, তোর স্ত্রীকেও জানাবো না, রাত গভীরে একাকী আমাকে বলিও, আমি একাকী মাফ করে দেব। গভীর রাতে আইসো বান্দা, চোখের এক ফোঁটা পানি দিও আমারে, আমি পুরা ধুয়ে মুছে সাফ করে দেব। এক ফোঁটা পানি দিয়েই নব্বই বছর।